ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ হলেও ক্রমান্বয়ে ক্রেতা সাধারণের নাগালের বাইরে চলে যাচ্ছে এই আমিষ জাতীয় খাবার। দাম বাড়ছে পাল্লা দিয়ে। এর জন্য সরবরাহ সংকটকেই দুষছে সংশ্লিষ্ট মহল। এর সমাধানে এক অনন্য উদ্যোগ হাতে নিতে যাচ্ছে দেশের অন্যতম বৃহত্তম শিল্প গ্রুপ প্রাণ-আরএফএল। প্রযুক্তির সহায়তায় ইলিশ উৎপাদন বাড়ানোর পরিকল্পনা করছে তারা, যেখানে বিস্তৃত জলাশয়ের রূপালী ইলিশ বড় হবে বদ্ধ জলাশয়ে। এই উদ্যোগ বাস্তবায়নে ডেনমার্ক ভিত্তিক অ্যাসেন্টফট অ্যাকোয়া লিমিটেডের সঙ্গে যৌথভাবে $30 মিলিয়ন বা প্রায় 430 কোটি টাকা বিনিয়োগের পরিকল্পনা প্রাণ-আরএফএলের। দুই পক্ষের মধ্যে এই চুক্তি সই হয়েছে 22 জানুয়ারি। প্রাণ-আরএফএল সূত্রে জানা গেছে, চট্টগ্রামের মিরসরাই অর্থনৈতিক অঞ্চল বা অন্য কোনো সুবিধাজনক স্থানে এই প্রকল্প স্থাপনের পরিকল্পনা করা হয়েছে। 2 বছরের মধ্যে সর্বোচ্চ 3 ধাপে বিনিয়োগ প্রক্রিয়া শেষ হবে। এই প্রকল্পে সংযুক্ত করা হবে রিসার্কুলেটিং অ্যাকুয়াকালচার সিস্টেম RAS প্রযুক্তি। ইলিশের পাশাপাশি উচ্চ প্রযুক্তি এবং সম্পূর্ণ নিয়ন্ত্রিত অভ্যন্তরীণ পরিবেশে সামুদ্রিক প্রবাল ও অন্যান্য সামুদ্রিক মাছ চাষের পরিকল্পনা উদ্যোক্তাদের। ইতোমধ্যে বাংলাদেশের একটি শক্তিশালী সাংস্কৃতিক প্রতীক হয়ে উঠেছে ইলিশ। উচ্চ চাহিদার কারণে অভ্যন্তরীণ বাজারে এর দামও বাড়ছে। মধ্যপ্রাচ্য, ইউরোপ, যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশে এর বাজার সম্প্রসারণ হচ্ছে। কিন্তু প্রাকৃতিক উৎসের ওপর নির্ভরতা, নদী ব্যবস্থার পরিবর্তন এবং মাছ আহরণে মৌসুমি নিষেধাজ্ঞায় বাধাগ্রস্ত হচ্ছে রপ্তানি। মৎস্য অধিদপ্তরের মতে, গত কয়েক বছরে আহরণ বাড়লেও রপ্তানিযোগ্য ইলিশের ঘাটতি রয়েছে। কৃত্রিম উপায়ে ইলিশ চাষের মাধ্যমে এই ঘাটতি পূরণের সম্ভাবনা দেখছে প্রাণ-আরএফএল। প্রাণ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইলিয়াস মৃধা বলেন, বিশ্ববাজারে সামুদ্রিক মাছের ক্রমবর্ধমান চাহিদা বিবেচনায় এই প্রকল্পের পরিকল্পনা করা হয়েছে। এই প্রকল্পের আওতায় ব্রুড স্টক ব্যবস্থাপনা, হ্যাচারি ও নার্সারি সুবিধা সহ সম্পূর্ণ উৎপাদন শৃঙ্খল স্থাপন করা হবে। RAS প্রযুক্তির সাহায্যে 1200 থেকে 1500 গ্রামের ইলিশ উৎপাদনের লক্ষ্য আমাদের। বাংলাদেশে নতুন হলেও বিভিন্ন দেশে সীমিত পরিসরে এই প্রযুক্তিতে মাছ চাষ হচ্ছে। পুরোপুরি চালু হলে বছরে প্রায় 2000 টন ইলিশ মাছ উৎপাদনের লক্ষ্য আমাদের। এর বড় অংশই রপ্তানি করা হবে। তিনি আরও বলেন, খাদ্য, কৃষি, দুগ্ধ, পানীয় এবং রপ্তানিমুখী পণ্য উৎপাদন ও বাজারজাতের মাধ্যমে দেশের অন্যতম বৃহৎ শিল্প গ্রুপে রূপ নিয়েছে প্রাণ-আরএফএল। ইলিশ চাষ প্রকল্পের সাহায্যে আমাদের পোর্টফোলিওতে নতুন একটি অধ্যায় সংযুক্ত হবে।
একটি সম্পূর্ণ নিয়ন্ত্রিত অভ্যন্তরীণ মাছ চাষ পদ্ধতি RAS, যেখানে প্রযুক্তির মাধ্যমে পানির গুণমান, তাপমাত্রা, অক্সিজেন, লবণাক্ততা এবং বর্জ্য ব্যবস্থাপনা পরিচালিত হয়। একই পানি বারবার পরিশোধন ও পুনঃব্যবহারের সুযোগ থাকায় অপচয় রোধ এবং রোগের ঝুঁকি কমে। ইলিশ একটি পরিযায়ী মাছ। এটি চাষের জন্য অনুপযুক্ত বলে বিবেচিত ছিল। সম্প্রতি বাংলাদেশ, ভারত এবং মিয়ানমারে ইলিশ চাষের গবেষণা শুরু হয়েছে। বৃহৎ আকারে বাণিজ্যিক উৎপাদন এখনও বিরল। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট BFRI এর বিজ্ঞানী ডক্টর আমিরুল ইসলাম বলেন, ইলিশ চাষ বৈজ্ঞানিকভাবে খুবই চ্যালেঞ্জিং। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ইলিশের জীবনচক্র ও প্রজনন আচরণ নিয়ন্ত্রণ। এখন পর্যন্ত ইলিশ চাষের কোনো সফল রেকর্ড নেই। এই ধরনের প্রকল্পে সফলতা এলে প্রাকৃতিক নদী ব্যবস্থার ওপর চাপ কমবে, একই সঙ্গে রপ্তানি বাজার সম্প্রসারণ হবে। অ্যাসেন্টফট অ্যাকোয়ার ব্যবসায়িক উন্নয়ন পরিচালক ডক্টর জেন্স ওলে ওলেসেন বলেন, ড্যানিশ সরকারের অর্থায়নে বাংলাদেশে RAS প্রযুক্তিতে মাছ চাষ প্রকল্প বাস্তবায়নের জন্য আমরা প্রস্তুত। প্রাণ আরএফএল গ্রুপের সঙ্গে সংশ্লিষ্ট চুক্তি হয়েছে। আন্তর্জাতিক পর্যায়ে RAS প্রযুক্তিতে কাজের অভিজ্ঞতা রয়েছে অ্যাসেন্টফট অ্যাকোয়া লিমিটেডের। 2016 সাল থেকে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে মাছ চাষ প্রকল্পে প্রযুক্তিগত সহায়তা দিয়ে আসছে তাদের সহযোগী প্রতিষ্ঠান মারিস্কো এপিএস।